শেখ সবুজ লিখেছেন, আমি একজন প্রবাসী, আমি শুনেছি 3 মাসে বেশি সময় স্ত্রীর ছাড়া বাইরে থাকলে স্বামী স্ত্রী নাকি অটো তালাক হয়ে যায়, বিষয় জানতে চাই। অন্তরা তাসনিন শান্ত আপনি লিখেছেন, ফজর নামাজের পর যদি সহবাস করা সেক্ষেত্রে জোহর আগ পর্যন্ত গোসল না করলে কি গুনাহ হবে? মোহাম্মদ রুবেল আহমেদ লিখেছেন, বর্তমানে অনেক ছেলে মেয়ে ফ্রেন্ডশিপ করে, ছেলে মেয়েকে বলে তুমি আমার বেস্ট ফ্রেন্ড, আর বলা হয় বেস্ট ফ্রেন্ড নাকি অর্ধেক বউ, এ কথাটা কতটুকু গ্রহণযোগ্য? সম্পূর্ণ লিখেছেন, কোনো প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠানের মালিক যদি তাদের মূলধন এর যোগান ব্যাংক ঋণের মাধ্যমে করে থাকে, ওই প্রতিষ্ঠানের কর্মরত কর্মীদের রোজগার হালাল হবে কিনা? পুরো টাকাটাই হারাম থেকে যদি হয় এবং সেটা দেয়, তাহলে সেখানে চাকরি না করে অন্যত্র চাকরির ব্যবস্থা করার চেষ্টা করতে হবে। এমডি রিয়ান সজীব লিখেছেন, আমি একজন প্রবাসী, কাজের কারণে 5 ওয়াক্ত নামাজ মোটামুটি পড়তে পারি, কিন্তু শুক্রবার ছুটি না থাকা জুমা নামাজ মসজিদে পড়তে পারি না। আপনি আপনার কর্মস্থল পরিবর্তন করবেন প্রয়োজনে, কিন্তু আপনাকে নামাজ পড়ার ব্যবস্থা করতে হবে। এমডি আলফাহাদ হোসেন লিখেছেন, ইমামের তেলাওয়াত অশুদ্ধ হলে বাসায় নামাজ আদায় করা যাবে কিনা? ইমামের তেলাওয়াত অশুদ্ধ হওয়ার অজুহাতে নামাজ বাসায় আদায় করবেন না, প্রয়োজনে অন্য কোনো মসজিদে যাবেন। যদি একেবারে এত অশুদ্ধ হয় যে তার পিছনে নামাজ পড়লে নামাজ নষ্ট হয়ে যাবে, তাহলে কর্তৃপক্ষের মাধ্যমে ইমাম পরিবর্তন করার চেষ্টা করবেন, সেটা হওয়ার আগ পর্যন্ত নিজেরা জামাত করার চেষ্টা করবেন যদি অন্য কোথাও তার কাছে মসজিদ না থাকে। অন্তরা তাসনিন শান্ত আপনি লিখেছেন, ফজর নামাজের পর যদি সহবাস করা সেক্ষেত্রে জোহর আগ পর্যন্ত গোসল না করলে কি গুনাহ হবে? গুনাহ হবে না, তবে এটা অনুচিত, যথাসম্ভব গোসল করে ফেলা উচিত। যদি অন্যান্য কাজ করতে চান উজু করে তারপর অন্যান্য কাজ করবেন, এটা হলো সুন্নাহ। রোমানা আক্তার রুমা লিখেছেন, ছেলের বাবুকে কয় বছর বুকে দুধ খাওয়ানো যাবে? 2 বছর বুকে দুধ খাওয়াবেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে স্পষ্ট বলেছেন যে ব্যক্তি সন্তানের দুধের পানের পুরো সময় মেয়াদ পূরণ করতেছে সে 2 বছর দুধ পান করাবে। মোহাম্মদ রুবেল আহমেদ লিখেছেন, বর্তমানে অনেক ছেলে মেয়ে ফ্রেন্ডশিপ করে, ছেলে মেয়েকে বলে তুমি আমার বেস্ট ফ্রেন্ড, আর বলা হয় বেস্ট ফ্রেন্ড নাকি অর্ধেক বউ, এ কথাটা কতটুকু গ্রহণযোগ্য? সম্পূর্ণ শয়তানি কথা এবং এটা জেনার পথকে উন্মোচন করে, হারাম উক্তি। মুসলমানের সন্তান কখনো এই ধরনের মানে ভুল এবং ভ্রান্ত জিনিস বিশ্বাস করতে পারে না। সাবাউর রহমান সাইফি সাফি লিখেছেন, ফুটবল খেলাকে পেশা হিসেবে নেওয়া যাবে কিনা? কোনো খেলাই পেশা হিসেবে নিয়ে টাকা উপার্জনের মাধ্যম হিসেবে গ্রহণ করা জায়েজ নাই। শেখ সবুজ লিখেছেন, আমি একজন প্রবাসী, আমি শুনেছি 3 মাসে বেশি সময় স্ত্রীর ছাড়া বাইরে থাকলে স্বামী স্ত্রী নাকি অটো তালাক হয়ে যায়, বিষয় জানতে চাই। না, অটো তালাকের কোনো সিস্টেম ইসলামে নেই। স্বামী স্ত্রী দুজন দুজন থেকে, একজন অপরজন থেকে যদি দীর্ঘকালও দূরত্বে থাকেন এবং তারা এর মাধ্যমে গুনাহে লিপ্ত না হন, ইনশাআল্লাহ এটার কারণে তাদের গুনাহ হবে না এবং বিবাহ বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না। 2 বছরও যদি স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিলিত না হন, তাহলেও তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হয় না, অটো তালাক হয় না। এরকম কোনো পিরিয়ড না যে এত বছর না মিশলে তালাক হয়ে যাবে, এরকম কোনো কথা নেই, এটা ভুল কথা। এমডি নুরুস সাফা আরফান আপনি লিখেছেন, সঠিকভাবে কবর জিয়ারত করার নিয়ম কি? সঠিকভাবে কবর জিয়ারত করার নিয়ম হলো কবরের পাশে গিয়ে আপনি সালাম পেশ করবেন এবং সালাম পেশ করার পদ্ধতি হাদিসে বর্ণিত আছে কয়েকভাবে। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, আসসালাল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। আবার বলছি, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, আসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া বা নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া, একই অর্থ দাঁড়াবে। যার অর্থ হলো যে হে কবরবাসী ইমানদার মুসলমানরা, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, আমরা অচিরেই তোমাদের সঙ্গে যোগ দেব, অর্থাৎ আমরাও এখানে আসবো এক সময়। আর আল্লাহ তাআলার কাছে আমাদের এবং তোমাদের উভয়ের জন্য, সকলের জন্য আল্লাহর কাছে আমরা শান্তি, সুখ, সমৃদ্ধি এবং আফিয়ত কামনা করি। বাস এই দোয়া পেশ করবেন। এছাড়া আরও হাদিসে বিভিন্ন রকমের দোয়া আছে। সালামুন আলাইকুম দারা কওমিন মুমিনিন, কোনো কোনো হাদিসে আসছে আসসালামু আলাইকুম আহলাল কুবুর, ইয়া আহলাল কুবুর। তো হাদিসে বর্ণিত যে কোনো দোয়া আপনি পেশ করবেন। এটাই হলো কবর জিয়ারতের পদ্ধতি। কবর জিয়ারতের জন্য আলাদা কোনো অমুক সূরা এতবার পড়তে হয় এরকম কোনো ধরাবাঁধা নিয়ম নেই। সোহ SHI ID থেকে আপনি লিখেছেন, শশী সম্ভবত আলাদা আলাদা স্পেস দেওয়া, এটা পড়তে কষ্ট হচ্ছে। আইডি থেকে আপনি লিখেছেন, মেয়েরা কি বাবার কবর জিয়ারত করতে পারবে? নারীরা জিয়ারত করতে পারবে কিনা কবরস্থান, এটা নিয়ে আমাদের মধ্যে একাধিক মত আছে। অনেক ওলামায়ে কেরাম মতে করতে পারবে, তবে অত্যধিক নয়, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলে করতে পারে। অনেক ওলামায়ে কেরাম সাধারণভাবে নিষেধ করেছেন। হাদিসের নিষেধাজ্ঞার ব্যাখ্যায় দুটি মতের তৈরি হয়েছে। তবে কবরস্থানের বাইরে থেকে কবর জিয়ারত করলে সেটি করতে পারে, আর বাসা থেকে তার জন্য দোয়া করবেন, সেটা তো করতেই পারেন। নাহিদুল ইসলাম লিখেছেন, আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য, ভুলবশত আমার একটা মেয়েকে পছন্দ হয়, সে এখন মেডিকেল পড়ছে, তার ও আমাকে খুব পছন্দ, আমি বাসায় এবারে জানিয়েছি কিন্তু এতে মত দেয়নি, এখন আমি কি করব? বাসায় কাউন্সিলিং করে তাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করবেন, তাদেরকে আপনি দুর্বল করার জন্য যত রাস্তা চেষ্টা করতে পারেন যদি সে দিনদার হয়। আর যদি মেয়ের ভিতরে দিনদারিতা না থাকে তাহলে আপনি এটাকে অ্যাভয়েড করা উচিত এবং বাবা মার মতামতকে প্রাধান্য দেওয়া উচিত। জাহিদুল ইসলাম লিখেছেন, জমি বন্ধক রাখার বৈধ পদ্ধতি জানতে চাই। বন্ধক রাখাটা শুধু গ্যারান্টির জন্য, টাকা দিবেন এবং জমি রাখবেন, আবার টাকা নেবেন, জমি তার জমি তাকে দিয়ে দিবেন, তার জমি সে ভোগ করবে। এটি হলো বন্ধকের মৌলিক সিস্টেম। নাহিদা সুলতান লিখেছেন, দাঁড়িয়ে উজু করার সময় পায়ে হাত লাগিয়ে উজু করলে কি উজু সম্পূর্ণ হয়? হাত না লাগিয়ে উজু করলে পায়ে হাত লাগানো জরুরি না, পাও দিয়ে ডলে যদি সব জায়গায় পানি পৌঁছাতে পারেন উজু হয়ে যাবে।